হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম জেমিচু কালেকশন স্টোনের শাড়ির জন্য। এগুলো 6 গজ নিলে শাড়ি, আর এগুলো গজ থাকবে 180 টাকা, অর্থাৎ একটা শাড়ি 1080 টাকা। 1080 টাকাতে একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, 12 হাত শাড়ি। আর এগুলো আপনাদের জন্য আজকে এমন একটা অফার দিয়ে দেবো যে শুনে আপনারা অবাক লাগে যাবেন যে একটা শাড়ি নেবে তার জন্য ডেলিভারি চার্জ আজকে আমাদের কোম্পানিতে একদম ফ্রি। একটা 1080 টাকা একটা শাড়ি নিলে কিন্তু তার জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি।
মানে একটা শাড়ি নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এখন একটা নেন দুইটা নেন, যে কটা মন চাই নেবেন, আপনাদের জন্য ডেলিভারি একদম চার্জ ফ্রি।
আচ্ছা, একটা শাড়ি নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
আজকে দেখতেছেন এখানে মিনিমাম 50টা কালার আছে। আর আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো সারা বাংলাদেশ নিতে পারবেন। বাংলাদেশের 64 জেলা যে কোনো জায়গা থেকে যে কোনো অঞ্চল থেকে নিতে পারবেন। আমাদের এই কালেকশনগুলো পেয়ে যাবেন হোম ডেলিভারি। 3 দিনের ভেতর আমাদের এই কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেখান থেকে ইচ্ছা হয় আপনারা অর্ডার করে এই কালেকশনগুলো নিতে পারবেন। আর আমাদের এই কালেকশনগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে কালেকশনগুলো নিয়ে নেবেন। ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না। কাপড় হাতে পাওয়ার পর বুঝে নিয়ে তারপর টাকা পরিশোধ করবেন, এর আগে এক টাকাও দিতে হবে না। আবারও বলে দিচ্ছি, একটা শাড়ি 1080 টাকা, কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, কোনো অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। আপনাদের জন্য ডেলিভারি চার্জ কিন্তু একদম ফ্রি।
দেখেন, যেটা যার ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন।
হ্যাঁ, যে
সারা বাংলাদেশ থেকে নিতে পারছেন এই কালেকশনগুলো। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না, মিস করলেই কিন্তু আফসোস করবেন।
যাই মিস করবে সে আফসোস করবে, কারণ ডেলিভারি চার্জ 150 টাকা। আপু ডেলিভারি চার্জ আপনাদের যদি 150 টাকা আমরা কিন্তু নিচ্ছি না, মানে আমাদের কোম্পানি থেকে আজকে 150 টাকা ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দেওয়া হয়েছে। আর এই কালেকশনগুলো যারা নেবেন অতি দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, কেন মিস করবেন তো আফসোস করবেন, আর আফসোস করলেন মানেই তো বুঝতেছেন লস।
জি,
এই জন্যই বলতেছি যারা নেবেন অতি দ্রুত অর্ডার করে এগুলো কালেকশনগুলো নিয়ে নেবেন, কেন আমরা কিন্তু কোনো অগ্রিম কোনো টাকা নিচ্ছি না। ফুল ক্যাশ অন ডেলিভারি, 3 দিনের ভিতর হোম ডেলিভারি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
একটা শাড়ি নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ,
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা অর্ডার করবেন, তবে একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে, তাই একদমই মিস করেন না।
যারা হয়তো আপনারা কালারটা হয়তো বুঝতে পারতেছেন না, বুঝতেছেন না, আপনারা ভিডিও কল দিয়ে কালারটা অবশ্যই আপনারা দেখে নেবেন।
জি, ভিডিও কলে দেখার অপশন আছে।
এই সুযোগটাও কিন্তু আমাদের কাছে আছে। মানে আপনাদের জন্য কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা আমরা কিন্তু মানে হাতে রাখি দিছি, যার যেটা যেভাবে সম্ভব আপনি নিয়ে নেবেন।
অনেক সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, যেটা পছন্দ আপনাদের।
মিনিমাম 40টা কালার,
মিনিমাম 40টা কালার। আচ্ছা, যেভাবে অর্ডার করলে সুবিধা হয় দ্রুত অর্ডার করেন শুধু।
সি গ্রিন কালার, আর যেটা হবে নেভি ব্লু কালার,
এই যেটা হচ্ছে নেভি ব্লু কালার, মাশাআল্লাহ খুব সুন্দর। আজকের ভিডিও এই পর্যন্তই।
আর যা লাস্টে মেরুন কালার, খয়েরি colour.
Maroon colour, Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।